এখানে রয়েছে অসংখ্য অসংখ্য ব্র্যান্ডের সব অটো গাড়ি। ব্র্যান্ডের কেন বললাম ভাই, এখানে দেখেন আকিজ গাড়ি, আকিজের গাড়ি কে না চিনে। এদিকে দেখেন আরবা অটো অরিজিনাল চায়না, ওই পাশে দেখেন জিজাজু অরিজিনাল চায়না, এই পাশে দেখেন এমডিএম অরিজিনাল চায়না। তার মানে সবগুলা ব্র্যান্ডের অটো এক ছাদের নিচে। আমরা সরাসরি কথা বলবো আমাদের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এক ছাদের নিচে আসলে যখন দেখি সবই ব্র্যান্ডের গাড়ি, মনটা ভরে যায়, আসলে ভালো লাগে,
জি ভাই, আমাদের কাছে আসলে লোকাল গাড়ি নেই, একবারে সবগুলো ব্র্যান্ডের গাড়ি।
সবগুলাই ব্র্যান্ডের গাড়ি।
জি, আমরা আসলে সব নামি দামি ব্র্যান্ডের গাড়ি নিয়ে রাখছি আমরা।
আচ্ছা, তো আজকে তো ধামাকা থাকবে স্পেশাল
হ্যাঁ, শীতকালীন একটা ধামাকা অফার থাকবে এখন, শীতের সময়।
ভাই। এই যে শীতের সময় আবার 16 ডিসেম্বর গেল, তারপরে বছরের শেষ, আবার বছরের শুরু, বছরের শুরু, মানে একসাথে
জি, 16 ডিসেম্বর গেল, বছরের শেষ, সামনে রমজান আসতেছে, বছরের শুরু। হ্যাঁ, মানে সবকিছু মিলে একটা ধামাকা অফার থাকবে।
অনেকগুলো অফার কিন্তু জমা হয়েছে ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রথমে তাহলে কি গাড়ি দেখাবেন আজকে?
প্রথমে আমরা দেখাবো আমাদের শোরুমের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, সেটা হচ্ছে আরবা।
আরবা অটো। ও ভাই, কালারগুলো কিন্তু অস্থির ভাই।
জি, আরবা অটো। জি,
এগুলা কয়টা কালার হয় ভাই?
এগুলা দুইটা কালার হয় ভাই, এই একটা লাল সাদা, এই একটা নীল সাদা, দুইটা কালার হয় এটা।
নীল সাদা।
আরবা হচ্ছে দুইটা কালার, একটা লাল সাদা, একটা নীল সাদা।
আচ্ছা, আরবার অটোতে কি কি ফিচার রয়েছে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
ভাই আমাদের এটার সবচেয়ে হাই কোয়ালিটি ফিউচার হচ্ছে এটার যেমন এই যে গার লক করা যায়, আপনি দেখেন।
গার লক করা যায়, মানে মোটর সাইকেলের মতো, আর ঘুরানো যাবে না।
জি, এই যে গার লক করে ফেলছি আমি, এই হ্যাঁ, এই যে গার লক, না আর ঘুরানো যাবে না, আপনি ঘুরে দেখেন, আপনি লড়ান না, আমি লড়ার মুখে, আপনি লড়াই দেখেন তো বের করতে পারেন না, আর লড়াইতে পারবে না উনি।
দেখি চাক্কা নাড়েন তো। ও ভাই, মানে কোনো দিকে আর নড়বে না। আসলেই তো তাই ভাই,
আর এক নম্বর সুবিধা হচ্ছে গার লক,
মানে তাহলে এটা একটা সেফটি।
সেফটি, এটা একবার 100% সেফটি। এটা এই এখানে হ্যাঁ মোটরসাইকেলের মতন গার লক করতে পারবে।
আচ্ছা, গার লক এলো মোটর সাইকেলের মতো।
দ্বিতীয় সিস্টেম হচ্ছে এটার আরও অত্যাধুনিক সিস্টেম হচ্ছে গিয়ার সিস্টেম।
আচ্ছা, গিয়ার সিস্টেম,
আমাদের বাংলাদেশে দেখবেন অনেক অটো আছে ব্রিজে উঠতে পারে না, ডাল বাইতে পারে না, এটা আপনি ব্যবহার করবেন, আপনি সহজেই ব্রিজে উঠতে পারবেন।
ডাল বাইতে পারে না। আচ্ছা, তার মানে এটা পাহাড়ি অঞ্চলেও চালানো যাবে,
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে বলেন, যে আমাদের যে সিলেট অঞ্চল বা চট্টগ্রাম, যেগুলোতে অনেক গাড়ি দেখেন উঠতে পারে না, হ্যাঁ অনেক কাস্টমার এসে বলে ভাই এই গাড়িটা উঠবে কিনা, আমি বলবো যে 100% উঠবে।
উঁচু নিচু জায়গা। তাই,
হ্যাঁ, আপনি একবার আমার থেকে স্টেপ উঠবে লিখিত নিয়ে নিতে পারবেন যে উঠবে না না উঠবে।
বাহ, তাহলে এগুলো অনেক শক্তিশালী।
তারপরে অনেক শক্তিশালী গাড়ি ভাই।
মোটর কত এটার?
এটার মোটর কন্ট্রোলার থাকবে হচ্ছে 1500 ওয়াটের, ওয়াটারপ্রুফ মোটর, অ্যাডজাস্ট মোটর, 1500 ওয়াটের।
1500 ওয়াট। আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় মোটরে?
হ্যাঁ, আর ভাই একমাত্র 6 মাসের গ্যারান্টি থাকবে।
6 মাসের গ্যারান্টি।
জি, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আপনার মোটরের।
এটা কি লিখিত থাকবে গ্যারান্টি?
হ্যাঁ, লিখিত থাকবে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
বলেন কি ভাই।
আর এটার আরেকটা ফিউচার হচ্ছে আপনার এই যে যেমন আপনি এই যে ব্যাগে দিবেন, এই যে ব্যাক ক্যামেরা আছে এখানে, এই যে দেখেন এই ব্যাক ক্যামেরা।
ক্যামেরা, ও ভাই আসলে তো পিছনে কি আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এখন পিছিয়ে দিলাম, এই যে আপনি আমি এই যে পিছিয়ে দেখলে আমি ক্যামেরার দিকে দেখিয়ে চালাইতে পারবো, এই কথা বুঝতে পারছেন?
বাহ বাহ বাহ, মানে পিছনে যখন যাবে আর তাকাইতে হবে না পিছনের দিকে, জাস্ট এখানে ক্যামেরার দিকে তাকালে হবে।
হ্যাঁ, আর পিছনে তাকাইতে হবে না, এই যে উনি এখানে ক্যামেরায় দেখবে, হ্যাঁ ক্যামেরায় তাকাবে।
আচ্ছা,
আর একটা সিস্টেম হচ্ছে এই যে দেখুন, এখন আমি সামনে যাইতেছি, হ্যাঁ, আর আমাদের এই গাড়িটার আরেকটা হচ্ছে remote control lock.
হ্যাঁ, Remote control lock.
জি, এই যে আমি এখন লক করে দিছি, এই দেখেন, এই গাড়ি এখন আর চলবে না। হ্যাঁ, এটা লকিং সিস্টেম।
ও এরকম হুইসেল দেয় কেন ভাই?
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি সিকিউরিটি লক, এখন লক হয়েছে।
লক হয়ে গেল।
জি, এই আমি এখন লক খুলে দিছি, যে এই এখন আবার আপনার এই যে গাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা, সারা দিলে চলবে এখন,
জি, আর এটা আর একটা ফিউচার হচ্ছে, জি, রিমোটের সাহায্যে সব কিছু করা যাবে।
মানে রিমোটের সাহায্যে অন অফ করা যায়।
তারপর হচ্ছে এটা সব ফুল বডি হচ্ছে আপনার মেটালের বডি।
আচ্ছা, মেটাল বলেন কি ভাই, প্লাস্টিক না তো ভাই?
জি, প্রত্যেকটা লুক না, প্লাস্টিক না, এটা হচ্ছে মেটাল। মেটাল আপনার কখনো ভাই ছাদে আপনি 10 পন মাল লইতে পারবেন, 10 পন পর্যন্ত ছাদে মাল লওয়ার ধারণ ক্ষমতা আছে এটার।
এ ছাদে কি চাইলে মালামাল নেওয়া যাবে? 10 মণ? বলেন কি ভাই?
হ্যাঁ, এটা সামনে হচ্ছে যেমন অ্যালো রিংয়ের চাকা দেখেন।
অ্যালয় রিমের চাকা।
জি, একমাত্র আরবাতেই অ্যালো রিংয়ের চাকা থাকে, পুরোই প্রাইভেট কারের চাকা, অ্যালো রিং এবং সিএনজি ডাবল সকেট জাম্পার।
ও ভাই, প্রাইভেট কারের চাকার মতো, পুরো যে প্রাইভেট কারের চাকা। আচ্ছা, সকেট জাম্পারগুলো কেমন ভাই?
এটা হেভি সিএনজি সকেট জাম্পার ভাই, এটা কভার।
এটাকে এবার কভার করে, কভার দেওয়া।
জি হ্যাঁ, এমনকি সামনের যে লুকটা, আর ভাই মাঠগার্ড নর্মাল হইব কিভাবে, এই যে আমি দেখান আপনার একটু দেখাই, এই যে এই দেখছেন, এই এটা আসলে নর্মাল না, বাংলা না।
আচ্ছা, এই মাঠগাটটা কি আবার নর্মাল নি ভাই? ও ভাই ভেঙে দেবো তো, কি করেন? ও ভাই বাংলো না তো,
এই মালে যদি একটা নাটকেও বাংলা প্রমাণ করতে পারে, গাড়িটা আমি তাকে ফ্রি দিয়ে দিব।
মানে অনেক মজবুত। চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ, মার্কেট challenge, original China.
ও ভাই অরিজিনাল চায়না তাহলে।
এমনকি আপনার এই যে হেডলাইটগুলো দেখছেন, এলইডি হেডলাইট, এটা এলইডি হেডলাইট, এ দেখছেন।
হেডলাইটের কোয়ালিটি কেমন হবে ভাই? এটা কি এলইডি হেডলাইট? এলইডি। ও আবার আপার ডিপার আছে,
তারপরে হ্যাঁ, আপার ডিপার থাকবে। তারপরে যে
অস্থির।
ইন্ডিকেটারগুলো দেখছেন, এগুলো হচ্ছে ডিজিটাল, যেটা আর কি ডিজিটাল ইন্ডিকেটার।
ইন্ডিকেটর গুলা
তারপর হ্যাঁ, এই যে আপনি তো এখনো দেখতেছেন জ্বলতেছে।
এগুলা জ্বলবে তো ভাই, রানিং অবস্থা জ্বলবে?
তারপরে এই যে উইপার থাকবে, এই যে বৃষ্টির সময় এখানে উইপার থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন তো জ্বলতেছে। উইপার থাকবে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে, শীতের দিনে কুয়াশা।
জি, এই উইপার থাকবে এখানে। তারপরে ভিতরের জি, ভিতরে আপনার প্যান থাকবে, এই যে এখানে আসেন দেখান, এই যে প্যান থাকবে এখানে, দেখছেন এই, হ্যাঁ প্যান থাকবে।
আচ্ছা, ড্রাইভারের জন্য সব ধরনের সেফটি। আচ্ছা, গরমকাল আসতেছে, ফ্যান লাগবে। ও ভাই ফ্যানের তো অস্থির বাতাস,
বিনোদনের জন্য স্পিকার থাকবে এখানে, বিনোদনের জন্য স্পিকার থাকবে, রুম লাইট থাকবে, বৃষ্টির সময় সাইড পর্দা থাকবে, এরকম আপনার সাইড পর্দা থাকবে সাইডে সাইডে, এই দেখছেন, এগুলো সেম জিপার সিস্টেম।
স্পিকারও থাকবে, গান শুনবে। আচ্ছা, রুম লাইট থাকবে, সাইড পর্দাও থাকবে। আচ্ছা, ও ভাই এমনি জাস্ট খুলে দিলে হবে, জিপার সিস্টেম ভাই।
জি, এই যে দেখেন, আমি আপনার দেখাই একটা জিনিস খুলে দেখাই, এই
আচ্ছা, মানে খুলে জাস্ট খালি জিপারটা টান দিয়ে লাগানি হবে।
এই যে জিপারটা টান দিব বাসে, এই জিপার সিস্টেম।
ও জাস্ট 10 সেকেন্ডের ব্যাপার।
হ্যাঁ জি, এটা হলো শক্তিশালী মেটালের ছাদ।
আচ্ছা,
এই মেটালের উপরে 2 4 10 পট মাল লইতে পারবেন আপনি, আমার সামনে আসে লইতে পারবেন যে ভাই আপনার 10 পট মাল উঠে দেখান, আমি আপনারা দেখা দিতে পারবো।
বাহ, লয়ে দেখা দিবেন।
জি, এটা সেসিস গ্যারান্টি থাকবে 10 বছর, এই 10 বছর সেসিস গ্যারান্টি থাকবে, এমনকি সেসিস নাম্বার আছে।
আচ্ছা, পিছনের সেটটা একটু দেখেন আমাদেরকে ভাই। 10 বছর
আপনি দেখবেন সবগুলো অটোতে নাম্বার না, এটা সেসিস নাম্বার আছে।
এরকম চেসিসের নাম্বার থাকবে।
জি, সেসিস নাম্বার সহকারে নিতে পারবে, 10 বছর সেসিস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখানে দেখতেছি একটা চার্জার লাগানো,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তামার চার্জার এই গাড়ির জন্য, এই যে আরবার, যেমন গাড়ি আরবা, এটা চার্জারটা হচ্ছে আরবা, অরিজিনাল তামার চার্জার, উনি চাইলে খুলি দেখে নিতে পারবো শিওর হয়ে।
এটা কি তামার চার্জার থাকবে? আর বা লিখিত থাকবে একবারে, খুলেও দেখে নিতে পারবো, মানে অরিজিনাল কপারের কিনা তামার কিনা।
জি, তারপর হ্যাঁ অরিজিনাল কিনা, জি তামার কিনা। এখন পিছনের লুকটা দেখান একটু, পিছনের এই যে, হ্যাঁ এটা স্পেস চাকা থাকবে।
বাহ, এই সুযোগ আছে তাহলে। আচ্ছা, পিছনে চাকাটা কি এক্সপায়ার থাকবে?
এমনকি পিছনে যে মোটরটা দেখেন, অ্যাডজাস্ট মোটর, হ্যাঁ অ্যাডজাস্ট মোটর, ওয়াটারপ্রুফ, 6 মাস রিপ্লেস গ্যারান্টি।
অ্যাডজাস্ট মোটর, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটার প্রুফ, 6 মাস রিপ্লেস গ্যারান্টি, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা
এমনকি দেখেন অন্যান্য অটোতে পাত্তি থাকলে সকেট জাম্পার থাকে না, সকেট জাম্পার থাকলে পাত্তি থাকে না।
আচ্ছা, এখানে স্প্রিংও আছে।
এটাতে স্প্রিং এবং সকেট জাম্পার দোনোটাই আছে, লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, হ্যাঁ একসাথে দোনোটাই, হ্যাঁ সুন্দরভাবে খেলবে।
বাহ বাহ, মানে খুব সুন্দরভাবে খেলবে।
এই হচ্ছে গিয়ার সিস্টেমের যে তারটা আমরা বলছিলাম সামনে, সেই গিয়ার সিস্টেম।
আচ্ছা, আর এই প্লেটটা কিসের জন্য ভাই?
এমনকি এটা প্লেট হচ্ছে নাম্বারের জন্য, এই গাড়ি আবেদন করা হয়েছে, নাম্বার প্লেট দিবে এটার জন্য এই প্লেটটা।
মানে সরকারের অনুমোদন হলে এখানে নাম্বার বসাবে।
জি জি, এমনকি এই যে লাইটগুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি লাইট।
আচ্ছা,
এমনকি গাড়িটার লুকটা দেখান আপনি।
সিসি ক্যামেরাটা কোথায় ভাই?
হ্যাঁ এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, আপনি এই ব্যাগে দিলে আমি যে ক্যামেরা দেখাইছি এই ক্যামেরা এখানে।
ও ভাই, এই জায়গায় সিসি ক্যামেরা তো দেখাই যায় না।
জি, এটা হচ্ছে ক্যামেরা।
বাহ, খুব সুন্দর,
এমনকি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল একটা প্যাকেজ। হ্যাঁ আপনি বলতে পারবেন ভাই ভিতরে কয়জন বসবে?
ফুল একটা প্যাকেজ।
ভিতরে আপনার এই যে বাপ মা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ।
কয়জন বসতে পারবে ভাই? Full package. আচ্ছা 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 আচ্ছা
জি, এটা হচ্ছে ফুল প্যাকেজের গাড়ি, আপনি আরামে বসতে পারবেন। এমনকি বাংলাদেশে একমাত্র আরবার মতন শক্তিশালী আর গাড়ি নাই।
আচ্ছা, আরবার গাড়িটা আসলে অনেক সুন্দর, সবাই পছন্দ করে, খুবই চমৎকার গাড়িগুলা।
এটা আপনি আপনাকে লিখুন। হ্যাঁ
তো এই গাড়িগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আরবার আমাদের এই গাড়িটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ড এসে নারায়ণগঞ্জের দিকে যে লিঙ্ক রোডটা ঢুকছে, লিঙ্ক রোডে ঢুকলেই বাংলাদেশ নবজাতক হাসপাতালের অপোজিট সাইডে বিসমিল্লাহ হোটেলের পাশে আলামিন স্মার্ট অটো।
আচ্ছা, আল আমিন স্মার্ট অটো।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই। কেউ যদি চায় যে ভাই ভিডিও কল একটু দেখবো, দেখানো যাবে?
হ্যাঁ, ভিডিও কলে অডিও কলে উনি দেখি নিতে পারবে, কিংবা উনি সরাসরি আসলে আমরা আরও খুশি। ভাই অনেকে বলে ভাই পাঠিয়ে দেন 5-10 হাজার অ্যাডভান্স করি, ভাই ওরকম অ্যাডভান্স করা দরকার নাই। আপনি 5,000 টাকা 10,000 টাকা অ্যাডভান্স করে কি গাড়ি নিতেছেন আপনি দেখতেছেন না, আপনি আসি সরাসরি দেখি নেন। আপনার এত টাকার জিনিস আপনি দেখি নেন, দেখি শুনি না আমি কি ব্যাটারি দিচ্ছি কি দিয়ে দিচ্ছি আপনি দেখবেন না, এরা গ্যারান্টি ওয়ারেন্টি কি না কি এগুলো আসলে দেখার বিষয়।
এত টাকার একটা জিনিস নেবেন, অবশ্যই দেখে শুনে নেওয়া উচিত। আচ্ছা, এটা কয় ব্যাটারির গাড়ি ভাই?
এটা হচ্ছে 5টা ইজি বাইকের ব্যাটারি, এটা হলো 5টা পানি ব্যাটারি।
5টা।
আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি তো নেওয়া যাবে।
জি, লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারিও অ্যাভেলেবেল, পানি ব্যাটারিও অ্যাভেলেবেল, যে কোনো ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটার দামটা আজকে কত? একটা ধামাকা দিয়ে দেন ভাই।
ভাই আমরা এখন তো শীতকালীন অফার দিচ্ছি, শীতকালীন, এমনকি 16 ডিসেম্বর গেছে, সামনে আপনার বছর শেষ, বছর শুরু হবে, তো সব কিছু মিলে আমরা একটা অফার দিচ্ছি।
বছর শেষ, আবার বছর শুরু।
আপনার পানি ব্যাটারি দিয়ে আমরা আগে রেট দিচ্ছি হচ্ছে 2,75,000।
আচ্ছা
হ্যাঁ, এখন আপনার ভিডিও দেখে আসলে আরও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে,
জি, ভিডিও স্ক্রিনশট দেখালে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এমনকি উনি আসলে ওনার জন্য একটা সম্মানের ব্যবস্থা থাকবে।
আরো একটা ভালোবাসা থাকবে।
জি, একটা এক্সট্রা একটা ভালোবাসা থাকবে।
বাহ।
আর চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবে। লিথিয়াম ব্যাটারি তো আপনি জানেনই বিভিন্ন রেটের আছে, ওটা আপনার কথা বলার উপরে, ওটা কথা বলতে হবে, কথা বলি কোন ব্যাটারি দিয়ে নেবেন, অ্যাম্পিয়ার আছে 150, 160, 184, 168, আপনি কোনটা দিয়ে নিতে চাচ্ছেন ওটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি বসানো যাবে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমাদের এই যে পিছনে বসবে, পিছনে এই যে পুরোটাই ফাঁকা।
সুন্দরভাবে বসবে, তাই তো ভাই?
জি, এই যে পুরোটাই জায়গা দেখছেন, ব্যাটারি বসেন আপনি নিশ্চিন্তে যে কোনো ব্যাটারি যত বড়ই হোক লিথিয়াম ব্যাটারি বসাতে পারবেন।
না, অনেক গাড়িতে লিথিয়াম ব্যাটারি বসে না। আচ্ছা, এখানে বসানোর জায়গা আছে।
জি, এবার আমরা দেখাচ্ছি আপনাকে মিনি বাস।
আচ্ছা, মিনি বাস, এটা কি আপনারা নিজেরা বানাইছেন নাকি ভাই?
জি, 9 সিটের মিনি বাস দেখাচ্ছি আপনাকে। না ভাই, আমাদের নিজের না, এটা অরিজিনাল জিজাজু কোম্পানি চায়না ইম্পোর্ট করা গাড়ি।
এটাও কি চায়না অরিজিনাল?
জি, এটা অরিজিনাল চায়না। একটা নাট থেকে একটা সুতা যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে, এটা গাড়িটা ওনার জন্য ফ্রি।
গাড়ি ফ্রি?
জি, গাড়ি ফ্রি।
ও ভাই, একবার চ্যালেঞ্জ পুরা।
এটা অরিজিনাল জিজাজু কোম্পানির গাড়ি ভাই, বাংলা করার কোনো সিস্টেমে নাই।
অরিজিনাল জিজাজু। ভাই জিজাজু কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করছে একটা, কারণ এই জিজাজুর কিন্তু গাড়ি আছে, স্কুটি আছে, আর যথেষ্ট সুনাম আছে।
হ্যাঁ, জিজাজু কোম্পানির গাড়ি এটা। আপনি এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন, জি এই যে এখানে লেখা আছে দেখেন, ডুবলি করার কোনো সিস্টেম নাই। এই যে জিজাজু কোম্পানি।
আচ্ছা, জিজাজু কোম্পানি।
জি,
তো এটাতে কি কি সুযোগ সুবিধা আছে ভাই?
এটা হচ্ছে এই যে দেখেন, এই যে দেখছেন কি সুবিধা দেখছেন,
এটা কি করলেন ভাই?
এই দেখছেন, এই দেখছেন, এটা হচ্ছে, এটাতে এমন একটা লকিং সিস্টেম আছে, এই যেমন এই দেখছেন গাড়ি বদ্ধ দেখছেন, আপনি খাইতে গেছেন, রাস্তার উপর রাখি গেছেন, কেউ ভাই দৌড়লে এরকম শব্দ করবো।
গাড়ি তো বন্ধ। আচ্ছা, মানে এটা এমন সিকিউরিটি, এটা লক,
এটা এখন লক করা সিকিউরিটি, হ্যাঁ এটা high quality security lock, differential শুদ্ধ লক।
মানে গাড়ি টাচ করলে এরকম সাউন্ড করবে।
হ্যাঁ, টাচ করলে এরকম শব্দ করবে। এই যে দেখেন আমি এখন দৌড়লাম, এই কেউ ভাই দৌড়বো।
ও
এখন আরেকটা সিস্টেম দেখেন, এই গাড়িটা আপনার লকিং করার পরে আপনার মতন 10 জনে মিলে পিছনে নিতে পারতেন না, সামনেও নিতে পারতেন না।
মানে সামনে পিছনে যাবে না।
এই দেখছেন, এই আপনার আর ক্ষমতা নাই এটা সামনে পিছনে নেওয়ার।
ও তাহলে এটাতে high security,
High security lock. আমার হাতে রিমোট সিস্টেম, এই লকটা আমি খুললে, হ্যাঁ এই এখন লক খুলছে।
মানে রিমোটের সাহায্যে অন অফ, রিমোটের সাহায্যে লক।
এই দেখছেন, এই গাড়ির আপনি এই গাড়িটা আপনি রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, অফ অন করতে পারবেন রিমোটের মাধ্যমে, লকিং সিস্টেম।
আচ্ছা, এখন লক খুলে গেছে, মানে রিমোটের সাহায্যে।
জি, রিমোটের সাথে। এখন এটা হচ্ছে দেখেন বড় বড় যে দামি গাড়িগুলো আছে, এগুলো এই সিস্টেম।
ও ভাই, এটা কি চাবি সিস্টেম?
এই দেখছেন, এটা সাফির, এই দেখছেন কি সিস্টেম।
ও ভাই দারুণ তো।
এমনকি এটা অন্য অন্য নর্মাল গাড়ির সাফির মতন না
আচ্ছা, এই গাড়ির চাকাগুলো কেমন ভাই?
ভাই। এই গাড়ির চাক্কা তো একটা আধুনিক নিয়ে আসছি, সেটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
Hydraulic brake.
জি, এটা হচ্ছে সামনের চাকা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা,
আপনার জন্য আরেকটা ধামাকা আছে, এটার পিছনে দুই চাকা হাইড্রোলিক ব্রেক।
পিছনেও ব্রেক হাইড্রোলিক।
জি, এই যে অয়েল হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন, এই দেখছেন অয়েল হাইড্রোলিক ব্রেক।
বলেন কি ভাই?
এটা হচ্ছে হাতে ব্রেক।
ও মানে হাতের তো হাইড্রোলিক আর পায়ে পিছনে হাইড্রোলিক, তিন চাকায় হাইড্রোলিক।
জি, পিছনে হাইড্রোলিক, তিন চাকায় হাইড্রোলিক ভাই।
অস্থির তো ভাই, এটা কি অটো গাড়িতে সম্ভব?
জি, এটা সেই অস্থির গাড়ি। জি, সম্ভব। আপনি সম্ভব না হলে আপনি দেখেন, আপনাকে তো সামনেটা দেখাইছি, পিছনে একটা চাকা দেখান।
বলেন কি ভাই? আচ্ছা, আবার পিছনে দেখেন আসলে কি হাইড্রোলিক ব্রেক কিনা ভাই, বাস্তব তো দেখতে হবে ভাই সরাসরি।
হ্যাঁ দেখেন, একটা পিছনে চাকা দেখান, এই দেখছেন হাইড্রোলিক, ওই যে হাইড্রোলিক, দুই পাশে হাইড্রোলিক।
ও ভাই, এটা তো অরিজিনাল হাইড্রোলিক ব্রেক। এই যে দর্শক দেখেন, দুই পাশে কিন্তু পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক।
জি,
মোটরটা তো ভাই অনেক বড় মনে হচ্ছে, কত ওয়াট?
এটা ভাই, এটার তো মোটর শুনলে আপনি হয়তো ঘুরে যেতে পারেন। এটা মোটর হচ্ছে 1800 ওয়াটের, 1800 ওয়াটের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
1800 ওয়াট, অনেক বড় মোটর, 6 মাসের গ্যারান্টি।
এমনকি দেখেন বাংলাদেশে কিন্তু এরকম পাত্তি আপনি কোথাও দেখছেন?
ও ভাই, এটা তো প্রাইভেট কারের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইভেট কারের সিস্টেম। এটাই সেই জিজাজু কোম্পানি নিয়ে আসছে নতুন, কোনো ঝামেলা নাই পাত্তিতে।
আচ্ছা আচ্ছা, অস্থির। আরে পিছনে চাকাটাতে এটা ফ্রি থাকবে,
জি, এটা হচ্ছে পিছনে একটা চাকা। জি, তারপর হচ্ছে এটা সামনের ভিতরে লুকগুলো দেখান আপনাকে। সামনে যে লাইটিং সিস্টেমটা দেখছেন, যে ডিজাইন বা যে লাইটিং সিস্টেম, 5 মিলি গ্লাস, হ্যাঁ দুই পাশে লাইট জ্বলবে।
সামনে দুই পাশেই লাইট জ্বলবে,
এমনকি যে হ্যাঁ, এই যে দেখেন আপনি, এই দেখছেন,
আবার ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে ভাই। ও ইন্ডিকেটরগুলো আবার বাড়ি মারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন ইন্ডিকেটার, লাইটিং, তারপর হচ্ছে আপনার এই যে উইপার সিস্টেম।
অস্থির অস্থির অস্থির, মানে সবকিছু একেবারে আধুনিক করা হয়েছে।
হ্যাঁ, এই যে উইপার দেখছেন, এই যে উইপার, বৃষ্টির সময় উইপার থাকবে।
বৃষ্টির দিনে হুইপার চলবে।
জি, ভিতরে বিনোদনের জন্য এই যে স্পিকার থাকবে, স্পিকার থাকবে বিনোদনের জন্য।
আচ্ছা, স্পিকার থাকবে,
তারপরে লাইটিং সিস্টেম, জি হ্যাঁ, এটা হচ্ছে লাইটিং সিস্টেম, মেটাল, জি, উপরে মেটালের ছাদ, চাইলে মালামাল নিতে পারবেন আপনার, কোনো সমস্যা নাই।
ভিতরে লাইটিং সিস্টেমটা সেই ভাই অস্থির হয়েছে ভাই। উপরে মেটালের ছাদ, চাইলে কি মালামাল নেওয়া যাবে? আচ্ছা, সিটগুলো সব একদিকে ভাই, সব একদিকে।
এমনকি বাও সিট সব একদিকে। আপনি দেখবেন অনেকে বলে অনেকে মাথা ঘুরায়, মাথা ঘুরানোর দিন শেষ, একবারে ফুল প্যাকেজ, একটা ফ্যামিলি হোক সবাই সামনের দিকে ঘুরে বসবে
আচ্ছা, সবাই সামনের দিকে ঘুরে বসবে। ভাই আরেকটা বিষয় ভাই, তিনজন করে কি বসতে পারবে ভাই?
ভাই, তিনজন করে আরামসে বসতে পারবো। 9 জনের সিট, 52 ইঞ্চি, 52 ইঞ্চি সিট, এটা সবগুলা মুখ সামনের দিকে।
আচ্ছা, 52 ইঞ্চি বলেন কি ভাই, সামনের দিকে ঘুরে বসবে সবাই।
জি, এটা আরেকটা সিস্টেম হচ্ছে ভাই, দেখেন আমাদের দেশে অনেকে এটা বুঝে না। আপনি যদি এটাতে ব্রেকে বা পায়েও যদি ব্রেক রাখেন তাহলে আপনি পিক আপ দিলে পিক আপে কাজ করবে না।
আচ্ছা ভাই, এটা কি বললেন বুঝলাম না ভাই।
এটা সেন্সর সিস্টেম
মানে ব্রেক চাপ দিয়ে ধরলে এখানে যখন আপনি পিক আপ দিবেন পিক আপ নেবে না।
না, মানে ব্রেকে হালকা লাগলেই পিক আপ নিবে না, মানে এটা সেই।
বাহ, মানে একটা সুবিধা, অনেক সময় ব্রেক ধরতে গিয়ে পিক আপ ছাড়তে মনে থাকে না, পিক আপে কাজ করবে না।
জি, পিক আপও দেয়, কিন্তু এটা ব্রেক দিলে পিক আপে কাজ করবে না।
আর বাংলা যে অটোগুলা পিক আপ কিন্তু ধরে নিয়ে যায়, দৌড় মারে।
জি না, অনেকে দেখবেন ব্রেকও দেয় পিক আপও দেয়, হ্যাঁ ধরে নিয়ে যায়, হ্যাঁ এটাতে কিন্তু এই সিস্টেম নাই।
বাহ, আধুনিক জিনিস নিয়ে আসছেন তো ভাই।
আবার এই যে হাতে হ্যান্ড ব্রেক করতে পারবেন, এই যে দেখছেন,
আটকে গেল, মানে এখন এইভাবে ব্রেকটা ধরে আটকে দিলে হয়ে যাবে,
হ্যাঁ আপনার ওই যে হাত দিয়ে টান দিয়ে মান দিয়ে কিছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না।
প্লাস এটা আবার আপনি হাতেও পায়েও করতে পারবেন, এই যে পায়ে হ্যান্ড ব্রেক, এই যে পায়ে হ্যান্ড ব্রেক হয়ে গেছে এখন, এই দেখছেন এই ছুটি গেছে এখন।
মানে পায়েরও এই সিস্টেম, মানে আটকে দিলে হয়ে গেল। ও ভাই, একেবারে আধুনিক।
তারপরে হচ্ছে হ্যাঁ এটার যে গাড়িটা, এমনকি আপনার পিছনের কিছু লাইট, পিছনের লাইটিং সিস্টেমটা আপনার আমি দেখাই। জিজাজুর যে গাড়ির যে লাইটিং সিস্টেমটা দেখছেন আপনি, এরকম দেখছেন কোথাও আর?
পিছনে, ও ভাই, এটা কি লাইট আবার?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিকেটার।
ইন্ডিকেটর লাইট এভাবে জ্বলে?
হ্যাঁ, এটা একের ভিতরে 10।
একের ভিতর 10, মানে এখানে মোট 10টা লাইট জ্বলবে,
জি, এখানে 10টা লাইট জ্বলবে। আপনার ডাইনে ইন্ডিকেটার, বামে indicator, parking light, braking light সব একটার ভিতরে।
সব একে।
জি, একের ভিতরে 10।
বলেন কি ভাই, অস্থির।
এমনকি এটা সাইড পর্দা থাকবে। হ্যাঁ, সাইড পর্দা যখন আমরা ডেলিভারি দিব তখন আমরা সাইড পর্দা দিয়ে দিব।
এটাও সাইড পর্দা থাকবে, সাইড পর্দাগুলো দিয়ে দিবেন।
স্পেয়ার চাকা থাকবে, জগ থাকবে, ডালি থাকবে, টুল থাকবে, এভরিথিং আমাদের সব গাড়ির সাথে এটা থাকবে।
আচ্ছা, এত কিছু দিয়ে এটার প্যাকেজটা কত ভাই?
বা এটার প্যাকেজটা দিচ্ছি হচ্ছে আমরা এখন বর্তমান রেট দিচ্ছি হচ্ছে 2,70,000 পানি ব্যাটারি দিয়া।
2,70,000। পানি ব্যাটারি কয়টা?
আপনার ভিডিও দেখি আসলে, এমনকি শীতকালীন বছর শেষ, সামনে নতুন বছর শুরু, সব ডিসকাউন্ট বাদ দিয়া 2,70,000 থেকে মাত্র 2,40,000 টাকা।
2,40,000, 30,000 টাকা ডিসকাউন্ট।
জি, 2,40,000 শুধুমাত্র আপনার ভিডিও। জি, 30,000 টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও স্ক্রিনশট দেখাইবো, 30,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,40,000 টাকা।
2,40,000। ব্যাটারি কয়টা ভাই?
জি, 5টা ব্যাটারি ইজি বাইকের।
আচ্ছা, গ্যারান্টি তো থাকবে
হ্যাঁ, ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি 6 মাস, মোটর কন্ট্রোলার রিপ্লেস গ্যারান্টি 6 মাস, বডি গ্যারান্টি 8 বছর।
8 বছর।
জি, এমনকি সাইড পর্দা থাকবে এবং লুকিং সিস্টেমটা দেখছেন একদম হাই কোয়ালিটি একটা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির, এক কথায় অসাধারণ ভাই।
হ্যাঁ, অসাধারণ, সম্পূর্ণ সিট বাও সিট।
আচ্ছা, তো জিজাজুর পাশাপাশি আমরা দেখলাম আরবা, তারপর আর কি কি গাড়ি আছে?
আর বাসে আমাদের এখানে যে আকিজ আছে, বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড আকিজ।
ও ভাই, আকিজ মোটরস,
জি, আকিজের এটা হচ্ছে 9 সিট। আপনি এদিক দিয়ে আসে একটু দেখান, এটা হচ্ছে আকিজের 9 সিট। এই যে এখানে 3জন 4জন যা বসাইতে পারেন আপনি, এখানে বসতে পারবো, এখানে বসতে পারবো।
এটাও তো বড় গাড়ি ভাই, অনেক বড় ভাই,
আকিজের স্টার্টিংটা হচ্ছে যে দেখেন বিমানের স্টার্টিং, দেখছেন আপনি আর দেন এরকম স্টিয়ারিং দেখছেন?
স্টার্টিং ভাই রে ভাই, ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির ভাই।
আর আকিজ, জি, ড্যাশবোর্ডটা অস্থির। আকিজের এটা ব্যাক ক্যামেরা, এটা গিয়ার সিস্টেম, এটা হচ্ছে 9 সিটের।
আচ্ছা, আখি এটা তো ক্যামেরা, এটা তো ক্যামেরা আছে।
জি, এটা এই যে এটা ব্যাক ক্যামেরা, এটা ডিসপ্লে, এটা হচ্ছে 9 সিটের।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে, এটা তো সোজা করা যায়, বাঁকা করা যায়।
হ্যাঁ, সোজার ডাব যেদিকে পিছিয়ে মুখ করা যায়, এটা যখন ফিটিং করে দেওয়া হবে তখন একটা গাম বসাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে আপনার আকিজের যে গাড়িটা, এটা 3000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 3000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 9 সিটের অটো, মোটর কন্ট্রোলার রিপ্লেস গ্যারান্টি 6 মাস, সাইড পর্দা থাকবে, স্পেস চাকা, জগ ডালি, টুল ফুল প্যাকেজ।
3000। আচ্ছা, Full package.
জি, ফুল প্যাকেজ।
এটা রেট কত দিচ্ছেন আজকে?
আমরা আকিজের গাড়িটা আমরা সাজেশন করবো হচ্ছে লিথিয়াম ব্যাটারি দেওয়া, যেহেতু গাড়িটা বড়। এখন যার বাজেট অনুযায়ী যদি কেউ পানি ব্যাটারি দিতে চায়, পানি ব্যাটারি দিলে দাম পড়বে 2,95,000, আর লিথিয়াম ব্যাটারি দিলে সেটা কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
এর পাশাপাশি এটা তো হচ্ছে আমাদের আকিজ।
আকিজ
জি, তারপরে থাকবে হচ্ছে আমাদের ওই যে ওই পাশে একটা গাড়ি আছে MDM।
MDM, এটা কি বাংলা না চায়না ভাই?
জি, এমডি না ভাই, আমাদের কাছে বাংলা কোনো গাড়ি নেই, সব চায় না।
সব চায়না। ও ভাই, ব্র্যান্ডের মাল নিয়েছেন সব।
এমডিএমটা হচ্ছে সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, এটা অ্যালোরিং, এমনকি সামনের চাকা হাইড্রোলিক ব্রেক।
এটা অ্যালোরিং ভাই। আচ্ছা, এটাও হাইড্রোলিক ব্রেক।
জি, শুধু সামনের চাকা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা, এটা সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকা কি ব্রেক নাই ভাই?
এই যে জি, সামনের চাকা হাতে, পিছনের সাইড হচ্ছে ডাম ব্রেক।
Drum brake.
জি, এই ডাম ব্রেক, এখানে তিন চাকায় ব্রেক, এখানে মোবাইল রাকিং সিস্টেম আছে, উইফার থাকবে, ডিজিটাল মিটার।
ও মাই, মানে তিন চাকাই ব্রেক। আচ্ছা, মোবাইল রাখতে পারবে, ডিজিটাল মিটার সব,
তারপরে গাড়িটা লুক দেখান, ভিতরে ভিতরে স্পিকার থাকবে, ওই লুকিং গ্লাসের নিচে লাইট থাকবে, এই যে লাইটিং সিস্টেম লুকিং গ্লাসের নিচে,
স্পিকার থাকবে। আচ্ছা, হ্যাঁ, রাতে বিশেষ করে লাগে অনেক সময় টাকা পয়সা গুনতে।
মেটালের ছাদ, উপরে ক্যারিয়ার থাকবে।
আচ্ছা, উপরে ক্যারিয়ার দিয়েছেন, তার মানে মালামাল বহন করা যাবে।
জি, এটা হচ্ছে মালামাল বহন করতে পারবে, সাইড পর্দা থাকবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই গাড়িটা আরেকটা সুবিধা হচ্ছে যে ব্যাগডালা খোলা যায়, আপনার রাস্তার
পিছনের ডালাটা খোলা যায়।
পাশে রাখি আপনি শুয়ে থাকতে পারবেন, বা আপনার লোক বেশি হয়েছে দুইজন পিছনে বসাইতে পারলেন, এইভাবে ধরে বসে থাকলো, মানে ফুল প্যাকেজ।
আচ্ছা, লোক বেশি এসে দুজন পিছিয়ে বসা দিল। আচ্ছা, অনেক সময় ভাই লম্বা কিছু মালামাল টানে, সেগুলো তো চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এখানে লয়ে লইতে পারবো নি, মুদি দোকানে মালামাল বলেন, সাইড সবগুলা লাইট জ্বলবে ভাই, সবগুলো।
আচ্ছা আচ্ছা, পিছনের লাইটগুলো কি জ্বলবে? সবগুলো লাইট জ্বলবে।
এগুলো তো আসলে এখন তো ব্যাটারি নাই আমাদের, সবগুলো গাড়িতে আর ব্যাটারি সেট করা হয় না।
আচ্ছা, ব্যাটারি উঠালে বোঝা যেত।
এটাতে তিনটা লাইট, হ্যাঁ তিনটা লাইট থাকবে। এখানে হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6 আর 3 9টা লাইট থাকবে গাড়িতে।
আচ্ছা, সবগুলো লাইটই জ্বলবে, সাইড পর্দা থাকবে।
এটাতে সাইড পর্দা থাকবে। এটা দুইটা কালার হয়, এটা আমাদের ওই চাষারা শোরুমে আছে, আপনি এটা জানেন যে আমাদের দুইটা শোরুম।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দুইটা কালার হয়, এটা হচ্ছে যে যেটা সেটা নিতে পারবে।
যে যেটা চায় নিতে পারবে।
জি,
আচ্ছা, এটার দামাকা দিয়ে দেন ভাই আজকে একটা
এটা দামাকা হচ্ছে, এটা রেট হচ্ছে 2,45,000। আপনার ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000, 2,25,000।
20,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000।
জি, 2,25,000।
বলেন কি ভাই?
জি, 5টা ইজি বাইকের ব্যাটারি দিয়া।
আচ্ছা, তাহলে আমরা এটাতে পাইলাম 30,000 টাকা ডিসকাউন্ট, আর এটাতে পাইলাম 20,000 টাকা।
জি, এটা তো হচ্ছে 25,000। হ্যাঁ, 20,000।
এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে হচ্ছে আপনার, থাকবে অনেকদিন থাকবে, শীতকালীন, হ্যাঁ জানুয়ারি মাসটা পুরো থাকবে।
ধরেন জানুয়ারি মাসটা, জানুয়ারি মাস পুরো থাকবে।
জি, জানুয়ারি মাসটা পুরো থাকবে। তারপর হচ্ছে এদিকে তো আমাদের আরবা দেখাইছি আপনারে, আরবা দুইটা কালার হয়, একটা লাল সাদা, একটা নীল সাদা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই একেবারে নর্মাল অটোগুলো চায়, ওগুলো কি এনে দিতে পারবেন?
হ্যাঁ, নর্মাল অটো আমাদের আছে ভাই, নর্মাল অটো নিতে পারবো, মিশুক, ওই আপনার সানডে, ইজি বাইক, বোরাক, জাইওয়ান, এগুলোও নিতে পারবো আমাদের থেকে।
আপনাদের আছে? ওগুলো নিতে পারবে।
জি, সব ধরনের গাড়ি আমাদের আছে ভাই।
সব ধরনের গাড়ি তাহলে আছে
আমাদের মূলত এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের স্টকে সব গাড়ি আছে আমাদের গোডাউনে।
শোরুম। তো দর্শক, অনেকেরই বাজেট ভালো আছে যাদের, তারা চান ব্র্যান্ডেডটা কেনার জন্য। তো আমি সাজেস্ট করব আপনারা আসতে পারেন আলামিন স্মার্ট অটোতে, যেটা প্রতিষ্ঠিত আছে বর্তমানে নারায়ণগঞ্জের চাষারাতে।
নারায়ণগঞ্জের সাইনবোর্ডে।
সাইনবোর্ডে, জি
আচ্ছা, সাইনবোর্ডে আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন, আর সবগুলা অটো গাড়ি পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ডের, এক কথায় ব্র্যান্ডের সব অটো গাড়ি এক ছাদের নিচে।
জি,
আকিজ, আরবা অটো, এখানে দেখেন জিজাজু, এমডিএম।
জিজাজু এমডিএম।
আরও যদি কোনো গাড়ি থাকে, ইউনিক কোনো গাড়ি চান, আপনারা এখান থেকেই পাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।